প্রিয়দর্শক দর্শক ছোট্টই দূরটি যদি আপনি একবার পাঠ করতে পারেন আল্লাহরবুল আলমিনের রহমতের সত্তরজন ফেরেস্তা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নাকি লিখতেই থাকবে সুবাহ প্রিয় দর্শক এটা হলো বিশ্বনবী সাল্লাহ আলাইহিসাল্লামের বলা প্রসিদ্ধ একটি হাদিস এটি আমার কোনো বানানো কথা নয় তাই প্রিয় দর্শক আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যেই দূরত পাঠ করলে আল্লাহর রহমতে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত শুধু অনবরত নেকি লিখতেই থাকে সুবাহান্লাহ আমি বিশ্বাস করি যে ব্যক্তি আমল করতে ভালোবাসে দুরুদ শরীফকে ভালোবাসে এবং প্রিয়নবী সাল্লাহু আলাইহিসাল্লামকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে এই দুরুদের আমলটি শিখে পরবর্তীতে সেও প্রত্যেক ফরজ সালাতের পর কমপক্ষে একবার এই ছোট্ট দুরুটি পাচ করে এই নেকের ভাগিদার হবে ইনশাল্লাহ একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই ধৈর্য ধরে দেখার ও শোনার জন্য অনুরোধ রইল আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করব দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দুরুদ যে দুরুদ পাঠ করলে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন আল্লাহর রহমতের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে তাহলে চলুন সর্বপ্রথমে আলোচনা করি দুরুদ শরীফের মায়ের ফজিলত সম্পর্কে মায়ার নবী মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম হাদিসের মধ্যে বলেন হে ও মত যদি তোমরা বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করো যতক্ষণ তোমরা দূরত পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেস তারা তোমাদের জন্য মাঘ ফিরতের দোয়া করতে থাকে সুহান নবীজি সাল্লাহ আলহ্লাম বলেন সেই উম্মতের ইচ্ছা সে কি বেশিক্ষণ পড়বে নাকি কম পড়বে যতক্ষণ সে দূরত পাঠ করে আল্লাহ তাল্লাহার রহমতের ফেরেজ তারা তার জন্য মাগফিরতের দোয়া করবে তারা বলতে থাকবে হে রব্বুল আল তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দাও হে আল্লাহ তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে মাফ করে দাও আল্লাহ আকবর নবীজি সাল্লু আলহিউসাল্লাম বলেন হে উমত শোনো যদি তুমি একবার দূরত পাঠ করো আল্লাহ তাল্লাহ তোমাকে তিনটি পুরস্কার দান করবেন সর্বপ্রথম পুরস্কার পুরস্কারটি হল তোমার আমল নামা থেকে ১০টি গুনাহ সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কারটি হল তোমার আমল নামায় দশটি নেক যোগ করে দিবেন তৃতীয় নম্বর পুরস্কারটি হল আল্লাহ তালার আদালতে তোমার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দিবেন সুবাহান আল্লাহ আকবার প্রিয় দর্শক এবার একটি বার ভাবুন আপনি যদি দৈনিক এক শতবার দুরুদ শরীফ সবচেয়ে ছোট দুরুদ যেটা সাল্লাহ আলহ্লাম এটা পাঠ করেন তাহলে আল্লাহ আল্লাহতালা আপনার আমল নামা থেকে এক হাজারটি গুনাহ সরিয়ে দিবেন আল্লাহ আল্লাহতালার দরবারে এক হাজার দাপ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আল্লাহ আপনার আমল নামায় এক হাজারটি নেক যোগ করে দিবেন সুবাহান্লাহ হ্যাঁ প্রিয় দর্শক এতটাই দামি হলো এই দুরুদ শরীফের আমল এজন্য ইসলামের আলো চ্যানেলটিতে আমরা বেশিরভাগ ভিডিও এই দুরুদ শরীফ নিয়েই বানাই নবী সাল্লাহ আরও বলেন হে উম্মতেরা তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো সুবাহান্লাহ তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে যে ব্যক্তি নবীজ সাল্লাহ উপর বেশি বেশি দূরত পাঠ করবে আল্লাহ তাল্লাহর পৈগম্বর মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম তাকে রোজ হাসরের ময়দানে সাফা আত করবেন ইনশাল্লাহ অন্য হাদিসে নবী সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করবে হাসরের মাঠে অর্থাৎ কেয়ামতের মাঠে সে একেবারে আমার নিকটেই থাকবে সুবাহান্লাহ সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি সাল্লু আলাহিহস্লাম আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং আপনিও নবীজির দিকে তাকিয়ে রয়েছেন তখন সেই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগবে তাই আমরা যদি নবী সাল্লু আলাহিহস্লামের কাছে থাকতে চাই অথবা নবীজিকে আপন বানাতে চাই তাহলে অবশ্যই নবী সাল্লু আলাইহাস্লামের দেখানো পথকে অনুসরণ এবং নবীজির উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাআল্লাহ আপনি যদি নবী সাল উপর দূর পাঠ করেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন কারণ আল্লাহ পবিত্র আহজাবে বলেন হে মুমিনরা তোমরা নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো কারণ আমি আমার ফেরেস্তাকুলকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি এখানে সারা পৃথিবীর সমস্ত মুভাসেরিনে একমত মধ্যে এখানে আল্লাহতালা নবীর প্রতি রহমতের দোয়া বলতে দূরত পাঠের নির্দেশ দিয়েছে করেছেন সুবাহান প্রিয় দর্শক জিয়ামলটি ফেরেস তারা করেন জিয়ামলটি মহান রব্বুল আলমিন করেন সে আমরা কেনই বা করব না অত্যন্ত দামি আমল হল এই দুরুদ শরীফ পাঠের আমল আল্লাহ তালা আমাদেরকে নবী সাল্লাহ আলহিহসাল্লামের উপর সব সময় বেশি বেশি দুরুদ পাঠ করার তৌফিক দান করুন আমিন আপনি যদি দূরত পাঠ করেন নবীজির উপর সে অবস্থায় যদি আপনার পিতামাতা কবরের জিন্দেগিতে থাকে তাহলে তারাও কিন্তু নেকের ভাগিদার হবে কারণ সদকায় জারিয়ে হল নেক সন্তান দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানেরা যা আমল করবে সে আমলগুলো পিতামাতার কবরের মধ্যেও পৌঁছে যাবে তার সবাব সুবাহান তাই প্রিয় দর্শক পিতামাতার কথা স্মরণ করে হলেও নবী সাল্লাহ আলহিউসাল্লামের উপর বেশি বেশি দূরত পাঠ করব ইনশাআল্লাহ আমরা তার প্রতি দূরত পাঠ করতে বাধ্য কারণ তিনি হচ্ছেন আমাদের মায়ার নবী সাল্লাহ আলহিউসাল্লাম সারা ছোটখাটি জীবন তিনি দুনিয়াতে থাকতেও মুমিনকে সঠিক পথ দেখিয়েছেন জাহান্নামের নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচানোর জন্য কত চেষ্টা করেছেন আজকে এই পর্যন্ত কেয়ামত পর্যন্ত তিনি কবরের জিন্দিগিতেও রজা মুবারকের মধ্যে শুয়েও সারাক্ষণ শুধু ভাবেন তার উন্মতের কথা এজন্যই আমরা আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লামের প্রতি সব সময় দূরত প্রেরণ করব ইনশাআল্লাহ তাহলে চলুন এখন আমরা জেনে নেই কোন সেই দূরত যেই দূরত একবার যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহতাল রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত কি লিখতেই থাকবে প্রিয় দর্শক আর সেই দুরুটটি হল জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু প্রিয় দর্শক ছোট্ট দুরুটটি আমি আবার বলছি জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু এই ছোট্ট দুরুটটি যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার পাঠ করেন আল্লাহ তাআলার রহমতে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে সুবহানাল্লাহ আল্লাহু আকবার প্রিয়দর্শক এই দূরত আপনাকে অবশ্যই পাঠ করতে হবে কেনই বা পাঠ করবেন না এই দূরত যে কত দামি দূরত সেটা তো আপনি দেখেছেনই তাই আসুন আমরা আর কৃপণতা করবো না নবী সাল্লু আলাহিসাল্লামের উপর সব সময় বেশি বেশি দূরত পাঠ করব ইনশাল্লাহ নবী সাল্লাহু আলহিস্লাম বলেন কোনো উম্মতের সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয় আর তখন সে যদি আমার উপর দূরত পাঠ না করে তাহলে সে উম্মতের মতো হতভাগা ও সবচেয়ে বড় কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই তাই আমরা যখনই শুনবো নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের নাম কেউ নিয়েছে আমরা যদি কানে শুনতে পাই তাহলে সাথে সাথেই পাঠ করব সাল্লাহ আলহিউসাল্লাম যদি না বলি তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বড় কৃপন আমরা হয়ে যাব তাই আমরা সব সময় নবী সাল্লাহ আলহিউসাল্লামের উপর দূরত পাঠ করব। এবং আল্লাহর কাছে সব সময় দোয়া করব হে দয়ের মালিক তুমি আমাদেরকে তৌফিক দান করো যেন আমরা নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামের দেখানো পথকে অনুসরণ করতে পারি এবং এই ছোট্ট দূরটি সব সময় পাঠ করতে পারি চেষ্টা করা বান্দার দায়িত্ব আর মহান রব্বুল আলামিনের দায়িত্ব হলো সেই চেষ্টাকে পূরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দুরুদের আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আয়ালামিন আমাদের সকলকে প্রতিনিয়ত নবীজি সাল্লাহ আলহিহ্লামের উপর দুরুদ পাঠ করার তো Fik dan Kurun, amin.